আজকে এই বুনুটাকে আমি এই এত সুন্দর সাজে সাজিয়ে দিলাম। এই বুনুটাকে সাজানো নিয়ে একটা স্টোরি আছে। আমার একদিন একটা ছোট্ট পার্সেল এসেছে, সেই পার্সেল আনতেই আমি আমার বাড়ির থেকে বাইরে গিয়েছিলাম, মানে আমাদের বাড়ির রাস্তার সামনে। তখনই এই বুনুটা আমাকে ডেকে এনে জিজ্ঞেস করে, দিদি তুমি নাকি সাজাও, তো প্লিজ আমাকে একদিন সাজাও না। তখন ও আমাকে এতটাই ইনোসেন্টভাবে বলেছে যে আমি না করতে পারিনি। আমি বললাম ঠিক আছে, বিকালে তুমি আমাদের বাড়িতে আসো। ঠিক বিকালে যখন আমাদের বাড়িতে আসলো তখন আমার হুট করে একটা কাজের খবর চলে আসে। সেদিন আমি ওকে না বলে দিই যে আমি আজকে সাজাতে পারবো না বুনু, আমি তোমাকে কালকে সাজাই। তখন ও বললো যে ঠিক আছে। তখন একটু মন খারাপ করেছিল। তার পরের দিনও সেম আমার কাজ চলে আসে। ওকে আমি পরপর তিন চার দিন সাজাতেই পারিনি। ওর মুখটা দেখে আমার এতটাই খারাপ লাগছিল। তারপরে ভাবলাম যে না, ওকে আমি যেদিন সাজাতে পারবো আমি ওদিনই ওকে বলবো। তারপরে হঠাৎ একদিন প্ল্যান করি যে না, আজকে আমি এই বুনুটাকে সাজাবো। তারপরে পাঁচ দিনের মাথায় ওকে আমি বলি যে বুনু আজকে তোমাকে সাজাবো। ও এতটাই খুশি হয়েছিল মানে কি বলবো। তারপরে ও সমস্ত কিছু নিয়ে আসে। আমি ওকে বলি তোমার কি ড্রেস আছে তুমি নিয়ে আসো। ও বললো দিদি আমার কাছে তো সেরকম কোনো ড্রেস নেই, তো তুমি ম্যানেজ করে তোমার কিছু দিয়েই আমাকে করো, আমার কাছে তেমন কিছু নেই, শুধু জুয়েলারি আছে একটা। আমি বললাম ঠিক আছে, দেখি আমার কাছে কি আছে, সেভাবে একটু ম্যানেজ করে করব। তারপরে আর কি কোনো কিছু চিন্তাভাবনা না করে ওকে আমি সাজানো শুরু করে দিই। ওর উপরে যে আমি কী লুক করব সেই ভেবে ভেবেই আমি মেকআপটা করছিলাম। তারপরে ভাবলাম যে আমার কাছে তো একটা হলুদ কালার শাড়ি আছে, আমি ওকে হলুদ কালার শাড়ির সাথে যে কোনো একটা ব্লাউজ ম্যাচিং করে জাস্ট পরিয়ে দিই। পরে মার থেকে একটা রেড কালারের ব্লাউজ নিয়ে ওকে পরানো শুরু করেছিলাম। সেই চিন্তাটা যখন মাথায় আসে তখন ভাবলাম ওকে একটা আশীর্বাদী টাইপের বা কোনো বৃদ্ধি লুকের টাইপের লুক দেওয়া যাক। তারপরে সেইভাবেই আমি মেকআপটা করছিলাম। কিন্তু একটু চিন্তায় ছিলাম আমি যে ফাইনাল লুকটা কীরকম কি আসবে। তারপরে দেখলাম যে না, ফাইনাল লুকটা খুবই ভালো এসেছিলো। তোমরা প্লিজ ফাইনাল লুক অবধি দেখো। লিপস্টিকটা প্রথমে আমার কাছে খুব ডার্ক মনে হয়েছিল, তারপরে ভাবলাম যে না, ওর স্কিন টোনের সাথে এই লিপস্টিকটাই যাবে। এই যে দেখো আমি শাড়ি ব্লাউজ ওকে পরিয়ে একদম বসিয়ে দিয়েছি। আর এই মালাটা আর ইয়ারিংটা ও নিয়ে এসেছিলো। আর ওর হেয়ারটা যেহেতু বেশি বড় ছিল না, তাই আমার এক্সটেনশনটা ওকে লাগিয়ে দিয়েছি। আর দেখো ফাইনাল লুকটা এত সুন্দর লেগেছে আমার কাছে, সত্যি মিষ্টি একটা ডল পুতুলের মতনই লাগছিল। ওর আশাটাও যেমন পূর্ণ হলো, আমারও ওকে সাজিয়ে ভীষণ ভালো লেগেছে। তোমাদের লুকটা কেমন লাগলো জানিও। এর সাথে আমার মনে হয়েছিল ছোট্ট একটা টিকলি আর মুকুট যদি পরানো হতো আরও ভালো লাগতো, কিন্তু এটা ছিল না, তাই এইভাবেই করলাম। তোমাদের কেমন লাগলো জানিও। চলো টাটা।